কেভিনের মৃতদেহটি তার বাড়ির উঠানের ভিতরে পাওয়া গেছে। দেখে মনে হচ্ছিল কেউ তাকে খুন করেছে। তিনি বারবিকিউ প্রস্তুত করেছে। গোয়েন্দা মেহুল অপরাধের দৃশ্য পৌঁছেছে। তিনি তিনজনকে সন্দেহ করেছিলেন এবং তাদের জিজ্ঞাসাবাদ করেছিলেন। স্ত্রী বলে, আমার মনে হয় টেইলার তাকে হত্যা করেছে। আমি বাগানে তার জুতো পেয়েছি।
টেইলার বলে, গত রাতে কেভিনের সাথে অনেক মদ পান করেছিলাম। সম্ভবত আমি যখন এখানে একটি জুতো হারিয়েছি তখনই আমি এসেছি। আমি সবেমাত্র এসেছি। আমি তাকে হত্যা করিনি। আমার মনে হয় তার স্ত্রী তাকে হত্যা করেছে। দেখুন, আমি বারবিকিউর ভিতরে তার কানের দুলটি পেয়েছি।
দাসী বলে, স্যার আমি কিছুই জানি না, আমি কেভিনকে হত্যা করিনি। সমস্ত প্রমাণের দিকে তাকিয়ে আপনি কি অনুমান করতে পারেন কে কেভিনকে হত্যা করেছে? টেইলার গরম হওয়ার ভয়ে সঙ্গে সঙ্গে বারবিকিউ থেকে কানের দুলটি তুলে নিয়েছিল। সে জানত বারবিকিউ ঠান্ডা ছিল এবং কিভাবে তিনি কানের দুলের সঠিক অবস্থানটি জানলেন। তিনি এইসব পরিকল্পনা ঘটিয়েছিল। একজন চোর কারাগার থেকে বেরিয়ে আসার জন্য প্রস্তুত ছিল। কারাগার থেকে পালানোর জন্য তিনি একটি গর্ত খুঁড়েছিলেন। তিনি যাত্রার জন্য কিছু খাবারের প্যাক করে চলে গেলেন। বের হওয়ার সময় তিনি তিনটি দরজা পেয়েছিল। প্রথম দরজার পিছনে খুব কঠোর পরিদর্শক রয়েছে। তিনি চোরকে মারধর করে তাকে কারাগারে ফিরিয়ে দিতেন। দ্বিতীয় দরজায় একটি কারাগারের ভূত রয়েছে যা তার থেকে সমস্ত রক্ত চুষে ফেলবে। তৃতীয় দরজার পিছনে একটি বন্য এবং খুব ক্ষুধার্ত কুকুর রয়েছে। যদি নির্বাচিত হয় তবে কুকুরটি রাতের খাবারের জন্য চোর থাকবে। আপনি কি বলতে পারেন চোরকে কোন দরজাটি বেছে নেওয়া উচিত? চোর তার সাথে কিছু খাবারের প্যাক করেছিল। সে খাবারগুলি দিয়ে কুকুরটিকে বিক্রান্ত করবে এবং চুপচাপ পালিয়ে যাবে। এমিলি তার ভারত সফরে ছিলেন। শহরের চারপাশে ঘুরে বেড়াতো। তিনি তিনজন মহিলাকে কাপড় ধোয়া এবং রোদে শুকানো দেখতে পেলেন। কিছুক্ষণ পরে তিনি বুঝতে পেরেছিলেন যে তার পার্সটি নিখোঁজ রয়েছে এবং বুঝতে পেরেছিলেন যে তিনি সম্ভবত এটি তিন মহিলার কাছে হারিয়ে ফেলেছেন। তিনি সেখানে ফিরে গিয়েছিলেন কিন্তু পার্সটি খুঁজে পেলেন না। এই তিন মহিলার মধ্যে কে এমিলির পার্স নিয়েছিলেন তা আপনি কি বলতে পারেন? আপনি যদি বালতিগুলির জলের দিকে দেখেন তবে এক নম্বর মহিলার জল অনেক বেশি। তিনি বালতির ভিতরে পার্সটি রেখেছেন, যার কারণে বালতিতে অনেক জল রয়েছে। এলিয়নের সন্ধান করে মেহুল একটি শহরে এসে পৌঁছেছিলেন। শহরটিতে অনেক বরফ ছিল এবং খুব ঠান্ডা ছিল। মেহুল শহরের বিখ্যাত পর্যটন স্পটে যাওয়ার সিদ্ধান্ত নিয়েছে। ঘটনাস্থলে প্রচুর লোক ছিল। আপনি কি সাবধানের সাথে দেখতে পারেন এবং এখানে কতজন এলিয়ন রয়েছে নির্ধারিত করতে পারেন? এখানে দুটি এলিয়ন আছে, কেবল এই দুজনের মুখ থেকে কুয়াশা বেরিয়ে আসে না। আজ সকালে মিস্টার খান্নার কুককে হত্যা করা হয়েছিল। গোয়েন্দা মেহুল অপরাধের ঘটনাস্থলে এসে তিনজন সন্দেহভাজনকে চিহ্নিত করেছিলেন। মেহুল তাদের তিনজনকে জিজ্ঞাসাবাদ করে।
মিস্টার খান্না বলে, আমি তখন আমার স্টাডি রুমে ছিলাম, আমি কিছুই জানি না।
মিসেস খান্না বলে, আমি তখন হেডফোনগুলির সাথে জোরে গান শুনছিলাম। দাসী বলে, আমি আমার প্রতিদিনের কাজগুলি করছিলাম। কে মিস্টার খান্নার কুককে হত্যা করেছে?
কুকের কাছে একটি রক্তাক্ত কাঁটা চামচ রয়েছে এবং দাসীটির পায়ে ক্ষতিটি তাজা দেখাচ্ছে, সেই তাকে হত্যা করেছে।